হেভি লাগছে না?
Eyes in the sky, gazing far into the night.
So hello guys, welcome back to another video. তো আজ আমরা যাচ্ছি টালারহাটের উদ্দেশ্যে। Tala hat means Galiff Street pet market, যেখানে সমস্ত ধরনের পায়রা, পাখি, ফুল, গাছ, কুকুর, বিড়াল সব কিছুই পাওয়া যায়। তো যাই হোক, এখন আমরা চলে এসেছি টালা স্টেশনে। এখান থেকে নামার সাথে সাথেই আমরা দেখছি পাখি পায়রা নিয়ে অনেকেই হাটের দিকে এগোচ্ছে। তো সেখানেই শুরুতেই আপনাদেরকে শখ করাই। তোমরা যারা এখনো টালারহাটে আসোনি, I mean Galiff স্ট্রিটে পেট মার্কেটে এখনো পর্যন্ত আসোনি, তারা অবশ্যই ভিজিট করো, অলওয়েজ welcome. আর প্ল্যাটফর্মে নামার সাথে সাথেই এই ভাইয়েরা শুরু হয়ে গেছে পায়রা দেখার। তো আমরা হাটের দিকে এগোচ্ছি এখন, তো সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে আশা করি। আর ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং একটি ছোট্ট করে একটি কমেন্ট করুন যে আপনাদের কি কি ধরনের পায়রা দেখতে চাও। এই হচ্ছে Tala hat pet market, Galiff Street pet মার্কেটের এন্ট্রান্স। তো শুরুতেই আপনারা দেখতে পাবেন পাখি থেকে শুরু, দুপাশেই পাখি আছে। তারপরেই শুরু ডগ, বাট আমি এটা ক্লিপটা ডগেরগুলো আমি লাস্টের দিকে দিয়েছি, আপনারা ফুল ভিডিওটা ওই জন্য দেখবেন।
এইগুলো মানে দেখে যে এমনি মুড ভালো হয়ে যাবে হাটে ঢুকেই।
সত্যি হাটে ঢোকার সাথে সাথেই না মনটা একদম পাল্টে যাবে, মনে হবে যে একটা ছোট্ট চিড়িয়াখানায় চলে এসেছি।
চলো এবার পায়রার দিকে যাই।
তো শুরুতেই আপনাদেরকে শখ করাই ফেন্সি পিজিয়ন।
হেভি লাগছে না? মুরগির মতো লাগছে। আচ্ছা,
এই পায়রাটা দেখে রিয়াক্ট করার কারণ আমি অ্যাকচুয়ালি সত্যিই আমি এই পায়রাটার নাম জানি না।
এটা পেয়ার আছে। আচ্ছা,
তোমরা কেউ জেনে থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে পায়রাটার নাম কি আর এর প্রাইস কত হতে পারে। তো এবারে চলে আসি একটা চোখের পায়রা। দেখে আমার একটু অন্যরকম লাগলো পায়রাটা, তাই আমি হুট করে দাঁড়িয়ে গিয়ে এটা ভিডিও বানালাম।
না না,
তো পায়রাটা গ্রিন আইজের উপরে আছে, বাট কাছে নিয়ে মনে হচ্ছে যে গোল্ডেন, কিন্তু এটা কেন হলো আমি বুঝলাম না। বাট এখান থেকে ভিডিওতে দেখছি যে পুরো একদম গ্রিন আইজ মনে হচ্ছে। তো পায়রাটা বার করে শখ করানোর সময় দেখছি এটা পুরো একদম গোল্ডেন আইজ। তো আপনারা শখ করুন, এটা একটা মাদি পায়রা। আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন যে ভিডিওগুলি কেমন হচ্ছে।
মেডিসিন, একটু এগিয়ে গিয়ে মানে পায়রার যাবতীয় জিনিস আপনারা এই গ্যালিফ স্ট্রিট পেট মার্কেটে সব পেয়ে যাবেন। আপনারা একবার ভিজিট করুন, ভিজিট করে শখ করুন, আপনাদের মন খুশ হয়ে যাবে। তো এই হচ্ছে এক সিনিয়র আঙ্কেলের কেজ। আপনারা এই মার্কেটে এলে প্রচুর ধরনের গিরিবাজের কালেকশন পেয়ে যাবেন, কত রেয়ার কালেকশন। আপনারা শুধু শখ করুন একটু, আপনারা এই নাপ্তাটা, জিরিয়া নাপ্তাটা একবার শুধু শখ করুন, চোখটা কীরকম হলুদ চোখের, এরকম হাটে পাওয়া খুবই মুশকিল, বাট গ্যালিফ স্ট্রিটে সবই সম্ভব। আর এই যে চলে এসেছি পুরো একদম হোয়াইট পিজন। তো যারা সাদা পায়রা পছন্দ করে তাদের জন্য খুব ভালো লাগবে। তো আপনারা শখ করুন শুধু, খুব সুন্দর পায়রাগুলো, আর সবই অ্যাক্টিভ পায়রা, কিন্তু এখানে একটু ভয়ে আছে, বাট সবই অ্যাক্টিভ। আমি হাতে ধরেও দেখেছিলাম। পায়রাগুলোর প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা করে বেচছে, তো একটু কম্প্রোমাইজ করে কিছু কমের মধ্যে ছেড়ে দিয়েছে, বাট সব পায়রা সেল হয়ে গেছে। তো এখন একটু রেসার পায়রা একটু শখ করাই আপনাদেরকে, আপনারা শখ করুন।
রেসার চোখটা দেখি।
সো গাইস, আবারও শখ করুন গিরিবাজের কিছু কালেকশন। এ একটা কাসমা পেয়ার, এ একটা কালদমা, নীলদমা আর কি, আর এটা একটা কালদমা ম্যাড্রাসের পেয়ার আছে। গ্যালিফ স্ট্রিট পেট মার্কেটে আপনারা সমস্ত ধরনের অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন খুবই কম প্রাইসে, পাইকারিও পেয়ে যাবেন। এখানে সমস্ত ধরনের বলতে পায়রা, পাখি, কুকুর, বিড়াল, তারপরে মাছ, মাছের অ্যাকোরিয়াম, তারপরে ফুল গাছ, মানে সমস্ত ধরনের। তো এখন আপনাদেরকে শখ করাবো উজ্জ্বলদার কেজের কিছু পায়রা। আপনারা শখ করুন, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের কোন পেয়ারটা ভালো লাগছে। আর এর প্রাইস জানতে হলে আপনি কমেন্ট করুন, আমি নেক্সট ভিডিওতে অবশ্যই সব পায়রার প্রাইস আমি অবশ্যই জানিয়ে দেব।
দেখাও দেখি এমনি।
আপনারা পায়রাগুলোর শুধু কোয়ালিটি দেখুন, কতটা অ্যাক্টিভ, কতটা অ্যাগ্রেসিভ, কত সুন্দর সুন্দর পায়রা। আপনারা যদি কালেকশন, এত সুন্দর সুন্দর পায়রা যদি কালেকশন করতে চান তাহলে অবশ্যই হাটে ভিজিট করুন। হ্যাঁ, আর একটা কথা, হাটে ভিজিট করতে হলে ভালো পায়রা পেতে হলে, আরও কম দামে পেতে হলে হয় আপনি হাটের অনেক শুরুতে আসুন, আর নয়তো শেষের দিকে আসতে পারেন, বাট কিছু পায়রাই থাকবে তখন।
গাইস, এখানে আপনারা কেমন ধরনের ভিডিও দেখতে চান? এরকম হাটের ভিডিও, নতুন নতুন হাটের ভিডিও, নাকি কোনো লফটের সেল ভিডিও, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
দেখি দেখি
আপনাদের সঙ্গে তাহলে সেই ভিডিওগুলোই তুলে ধরার চেষ্টা করব। এবং যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করুন।
এ বান্টাদা, এইটা বার করো তো, ওই অ্যাশ কালারের ওইটা, নটটা, নটটা
আপনারা এই পায়রাটা শখ করুন।
দেখো। হ্যাঁ ওইটা, এই আঙুল আঙুল আঙুল
এখানে আমি সাউন্ডটা মিউট করে দিলাম। মিউট করার কারণ হচ্ছে এখানে একটা বাংলা গান চলছিল, তার জন্য আমি মিউট করতে বাধ্য হলাম, নাহলে কপিরাইট চলে আসবে। আর পায়রাটা অবশ্যই শখ করুন, আপনারা অবশ্যই জানান কেমন পায়রাটা লাগছে। হাটে খুব ভালো ভালো পায়রা আসে কিন্তু, আপনারা ভিজিট করুন, ভিজিট করলেই বুঝতে পারবেন।
ভালো করে ধরো, ভালো, এই এক সাইডে
আর প্রথমে শুরুতেই আমি আপনাদেরকে বললাম যে ছোট্ট চিড়িয়াখানা বলতে পারেন এই গালিফ স্ট্রিট পেট মার্কেটটাকে।
তুমি ভালো করে ধরতেই পারো, রোদ্দুরে ফেলো।
আমি নেক্সট ভিডিওতেও আপনাদেরকে কিছু মাছ, অ্যাকোরিয়াম, ফুল গাছের সমস্ত ধরনের জিনিস আপনাদেরকে আমি দেখাবো, শখ করাবো। অবশ্য নেক্সট ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
খুলছে না, ওই সাইডের চোখটা দেখি,
উজ্জ্বলদা, এত সুন্দর পায়রাটা বোথ সাইড দুরকম।
ক্রস, ওই জন্য।
ঠান্ডা লেগেছে।
তো এখন একটা বুড়া পায়রা শখ করুন। এটা একটা নর পায়রা। এইসব পায়রা কিন্তু খুবই রেয়ার দেখা যায়। হ্যাঁ, এই পায়রাটার দাম মাত্র 250 থেকে 300 টাকা আছে।
এমনি হাত মুখটা ধর, ছাড়ো।
হ্যাঁ, এই কাকার কাছে কিন্তু সবসময় 250 থেকে 300 এই খুবই কম রেঞ্জের মধ্যেই পায়রা দেখতে পাবেন।
হ্যাঁ এমনি হাত এ কর, ধরো।
আপনারা হাটে ভিজিট করুন, এরকমই কম রেঞ্জের অনেক পায়রাই আপনারা দেখতে পাবেন। আপনারা চাইলে এইসব পায়রাও আপনারা কালেকশন করতে পারেন।
কত করে এগুলো?
ছোট ছোট ভাইয়েরা এইসব কমের মধ্যে কম রেঞ্জের পায়রাগুলো নিয়ে প্রথমে স্টার্টিং করতে পারেন।
হ্যাঁ,
তো পাপি লাভাররা এবারে পাপিগুলো দেখেন, কত সুন্দর সুন্দর কিউট কিউট পাপি। তো এইসব বাচ্চাগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন গ্যালিফ স্ট্রিট পেট মার্কেটে।
এই গোল্ডেন না এটা?
একদম স্টার্টিংয়েই, হাটে ঢুকতেই একদম শুরুতেই পেয়ে যাবেন, ডান দিকে বসে।
হ্যাঁ, বিড়াল পুষলে এখান থেকে বিড়াল যদি আবার পুষে
তো আপনারা শখ করুন।
না, মনে হচ্ছে তো।
বন্ধুরা, এই বেবিটার প্রাইস কত হতে পারে তোমরা সবাই কমেন্টে জানিও, দেখবো কারটা ঠিক হয়।
হেভি লাগছে। কি হলো, কোথায় নিয়ে যাচ্ছে? কোথায় নিয়ে যাচ্ছে?
নেবে, বিক্রি হয়ে গেছে হয়তো।
ওইদিকে একটা হাস্কি আছে, আসো দেখি এটা কি।
হ্যালো ডগ লাভাররা, অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগছে।
হেভি লাগছে না? না।
এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পাপিটার নাম যদি তোমরা কেউ জানো তাহলে অবশ্যই কমেন্টে জানিও।